জি, আসসালামু আলাইকুম। আমি আজকে রেটিকুলেশন সিস্টেমের আর একটা প্রজেক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে নিয়ে আসলাম। এই প্রজেক্টটা মেনলি হচ্ছে উত্তরাতে একটা গভর্নমেন্ট কোয়ার্টার, এটা বলে বেপজা কোয়ার্টার। এখানে আপনার টোটাল অ্যাপার্টমেন্ট আছে 100টার মতো, হ্যাঁ, কম আর বেশি 100টা। তো এখানে আমাদের গ্যাসের সিলিন্ডারগুলো আসলে গ্যাস ব্যাংকগুলো বিভিন্ন জায়গায় দেওয়া আছে। আসেন আমরা আপনাকে আগে গ্যাস ব্যাংকের সাথে পরিচয় করাই দিই। হ্যাঁ, তো এইটা আমাদের একটা ইউনিটের জন্য গ্যাস ব্যাংক। এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ের জন্য আলাদা আলাদা করে গ্যাস ব্যাংক করা আছে এবং এই প্রজেক্টটার পাইপলাইন থেকে শুরু করে MS pipe welding করে করা, পাইপলাইন থেকে শুরু করে প্রত্যেকটা কাজই আমাদের করা। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি দুইটা সিস্টেম দুই দিকে লাগানো আছে। এইগুলাকে বলে গ্যাস ব্যাংক। হ্যাঁ, রেটিকুলেশন সিস্টেমের গ্যাস ব্যাংক। এটা হচ্ছে অ্যাক্টিভ এবং রিজার্ভ হিসাবে থাকে, একটা ডান দিকে আছে, একটা বাম দিকে আছে। এটা বিভিন্নভাবে সিঙ্গেলও হয় বা ডাবলও হয়। হ্যাঁ, তো গ্যাস ব্যাংক থেকে আমাদের অ্যাক্টিভ, যেমন এটা এখন অ্যাক্টিভ আছে, এটা হচ্ছে আমাদের রিজার্ভে আছে। তো অ্যাক্টিভটা যদি আমরা দেখি, অ্যাক্টিভ থেকে আমাদের গ্যাসগুলো আসতেছে, এসে এইখান থেকে প্রসেস হয়ে রেগুলেটরের মাধ্যমে আমাদের কিন্তু চলে যাচ্ছে মিটারিং সিস্টেমে, জাস্ট এই পাইপলাইনের মাধ্যমে। ঠিক আছে, এগুলোর ডিটেল তো এটা বিভিন্ন ভিডিওতে আমরা আগেও দেখেছেন বা এখনও আমি ছোট্ট করে বলে দিচ্ছি। এখানে আমাদের আছে প্রেশার গেজ, যে প্রেশার গেজ থেকে আমরা বুঝতে পারি যে আসলে কি পরিমাণ প্রেশার আছে। যখন একটা ইনটেক অবস্থায় প্রেশার দেওয়া থাকে, ইনটেক অবস্থায় এটার প্রেশারটা থাকে সাধারণত 70 PSI এর মতো, 65 to 70 PSI। এটা আস্তে আস্তে যখন গ্যাস শেষ হইতে থাকে এটা প্রেশার কমতে থাকে এবং এটা যখন জিরোতে আসে, that means আমরা এই মিটার দেখে বলে দিতে পারি যে আমাদের এটাতে গ্যাস শেষ হয়ে গেছে। তখন আমরা অ্যাক্টিভটা রিজার্ভটা চালু করে অ্যাক্টিভটা তখন রিজার্ভে যায় আর রিজার্ভটা তখন অ্যাক্টিভে যায়। হ্যাঁ, আর এখানে একটা সেফটি রিলিজ আছে, যেটা সেফটির জন্য যদি কখনো ওভার প্রেশার হয়, যার কারণে সাধারণত বিস্ফোরণ হয় গ্যাসের, ওভার প্রেশারটা আমাদের এখানে রিলিজ করার জন্য সেফটি রিলিজ ভালভ দেওয়া আছে। এখানে আমরা flange type ball valve use করেছি, যেটা অনেক বেশি মজবুত রেগুলার বল ভালভের চাইতে। এখানে আমাদের দেওয়া আছে রিগো ব্র্যান্ডের 37 কেজি ক্যাপাসিটির ফার্স্ট স্টেজ রেগুলেটর। এখানে আমাদের বলে রাখা ভালো, আমাদের গ্যাসের যেই প্রেশারটা সিলিন্ডারে থাকে, আমাদের এখানে সিলিন্ডার অ্যাডাপ্টারের মাধ্যমে গ্যাস তোলার কারণে সেম প্রেশারটা আমাদের পাইপলাইনে আসে। আসার পরে ফার্স্টে যে আমরা সার্কুলেট করার জন্য এখানে প্রেশারটাকে কমানো হয়। এখানে আমরা প্রেশারটা দেখতে পাচ্ছি, এখানে 10 PSI এর মতো প্রেশার, কারণ আমার এখানে অনেকগুলো বিল্ডিং চলে, এটাতে বিল্ডিং চলার কারণে, বিল্ডিংয়ে গ্যাস সাপ্লাইয়ের কারণে এখানে 10 PSI দেওয়া আছে। আর ফার্দার আমাদের যেখানে মিটার আছে, আমরা মিটারিং সিস্টেমে যখন দেখাবো তখন আমরা দেখাবো যে ওইখানে আমাদের সেকেন্ড স্টেজ রেগুলেটর এবং আদার্স ক্যাপাসিটি আছে, আদার্স যা যা বসানো আছে এখন আমরা ওইখানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
এখন আমাদের মিটারিং সিস্টেমের সাথে পরিচয় করে দিতে আসছি। আমাদের ওইখানে যে সিস্টেমটা দেখলেন ওইটার সাথে মিটারগুলা আমাদের এই যে পাইপলাইন আছে পাইপলাইনের মাধ্যমে সংযুক্ত হয়েছে। হ্যাঁ, আমাদের যে পাইপলাইনের মাধ্যমে এখানে সংযুক্ত হয়েছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটে যাওয়ার জন্য আলাদা আলাদা করে এই পাইপলাইন করা আছে। এই পাইপলাইন আমাদের দেওয়া আছে, আমাদের এখানে রুবি পাইপ দিয়ে পাইপলাইন করা আছে, Ruby MS schedule 40 pipe দিয়ে এটা আমাদের করা আছে। হ্যাঁ, তো এটার পাইপলাইন থেকে শুরু করে যাবতীয় কাজকর্ম আমাদের করা, আমাদের এই কানেকশানগুলি। এবার আসেন আমরা মিটারের সাথে আপনাদেরকে একটু পরিচয় করাই দিই, যদিও এটা বেশ কিছুদিন আগের প্রজেক্ট, আমরা প্রজেক্ট ওভারভিউ করার জন্য এখানে এসেছি। আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে ছয়টা ছয়টা করে আলাদা মিটার আছে। হ্যাঁ, এবং মিটারের ক্ষেত্রে যদি আমরা দেখি যে মিটার আমাদের এখান দিয়ে লাইনটা ঢুকছে, ঢোকার পরে দেন এটা থেকে আউট হয়ে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে আলাদা চলে গেছে। এখানে মিটারিং সিস্টেমের যদি আর একটু কাছে আসলে আমি দেখাইতে পারতাম। হ্যাঁ, এখানে মিটারে দেখেন যে মিটারিং যে বিলিং সিস্টেমটা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, লোকজনের একটা প্রশ্ন থাকে যে আমাদের এটা সাধারণের চেয়ে বেশি খরচ হবে বা কম খরচ হবে। বা এই মিটারের কাজটা হচ্ছে আপনার কতটুকু গ্যাস আপনি খরচ করতেছেন সেই গ্যাসের হিসাবটুকু আপনাকে দিবে। সে আপনি কত কেজি গ্যাস বা কত মিটার কিউব গ্যাস খরচ করতেছে, মিটার কিউব গ্যাসটাকে আমরা বিলিং করার সময় হয়তো কেজিতে কনভার্ট করে দিই। হ্যাঁ, এখানে যেই সিস্টেমে হয় আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিটার কিউব আর এটা হচ্ছে ডেসিমিটার কিউব। আমাদের প্রত্যেকটা ইলেকট্রিসিটির মিটার বা অন্যান্য মিটারে যেটা আছে ইউনিট হিসেবে আসে, এটা আপনি ইউনিট হিসেবে ধরতে পারেন। এটা ডেসিমিটার কিউব, এটা যখন 999 বার ঘুরে তখন এখানে 1 মিটার কিউব হয়। হ্যাঁ, বিলিংটা আসলে ওইভাবেই আসে। বিলিংটা করার জন্য আমরা ডিটেল সিস্টেমটা আমাদের ইয়ার সাথে আমরা ইন্টিগ্রেট করে দেওয়া থাকে, আমরা বিষয়টা চার্ট আকারে আমরা প্রদান করে থাকি। হ্যাঁ, এখানে প্রত্যেকটার জন্য ছয়টা ছয়টা আলাদা করে বিলিং করা হয় এবং সেন্ট্রালি আমাদের পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করা হয় একটা সিস্টেমের মাধ্যমে। সেই সিস্টেমটা আমরা টার্নকি প্রজেক্টে পুরাটাই হ্যান্ড ওভার করে দিয়ে থাকি ইয়ার। আর এটা শেডটা বানানো হয় সাধারণত সিকিউরিটির জন্য, এই প্রত্যেকটা ইয়াতে এ ধরনের শেড বা বাসা বাড়িতে অনেক সময় শেডও বানানোর প্রয়োজন হয় না, ওটা যেহেতু আপনার একটা।